আবেদ সাহেব, চাকরির বাজার খুব চড়া, তাই এই চাকরিতে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। টাকা ম্যানেজ করেন, চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ।
মুন্না সাহেব, আমরা আপনাকে গ্রহণ করতে পারছি না।
স্যার, এ চাকরি না পেয়ে স্যার বিষ খেয়েছে স্যার।
দেশের একই হাল হলো, দেশে কোটা ছাড়া কোনো কথা নাই। হ্যালো, হ্যাঁ আমি এমপি সাহেব বলছি। চাকরি যখন দিতে চেয়েছি অবশ্যই চাকরি দেবো, আপনি শুধু টাকাটাই রেডি রাখেন। আবেদ সাহেব, চাকরির বাজার খুব চড়া, তাই এই চাকরিতে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। টাকা ম্যানেজ করেন, চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। সাবাল ডারে পড়াশুনো করাইয়ে কি যে ভুল করলাম রে। ও যদি পড়াশুনো না করায়, যদি আমার সাথে কাজ করাইও নিয়ে বেড়াতাম তাহলে ভালো কাজ করতাম। কি ভুল করেছি, আজ চোদ্দ পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, পরের খাতে কামলা দিয়ে দিয়ে। এ কি চারটেখানি কথা, আমার দ্বারা তো আর হচ্ছে না। আমি আর পরের খাতে কামলা দিতে পারছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার। সবার না যদি একটা চাকরি হইতো তাও একটু বাঁচতাম। ও বাবা মুন্না, বাবা এদিকে একটু আয় দি, আমার কাছে আয়। জি
জি আব্বা।
বয় বাবা বয়।
আব্বা কিছু কবা?
হ্যাঁ বাবা, চাকরি মাকড়ি কোনো লাইন গার্ড করতে পারলি?
না আব্বু, চাকরির বাজারে যে অবস্থা, মামু খালু টাকা কোটা ছাড়া চাকরি হয় না।
একটু চেষ্টা কর বাবা, আমি আর পরের খাতে কামলা দিতে পারতেছি না, আমি গায়ে বল পাচ্ছি না বাবা। একটু চাকরি বাকরি করে সংসারে আলটা ধর।
আব্বু অনেক চেষ্টা করলাম, আমার চাকরি হলো না। আগামীকালকে আমার একটা ইন্টারভিউ আছে, এটা আমার লাস্ট ইন্টারভিউ, দেখি চাকরি হয় কিনা।
দেখো আল্লাহর নাম নিয়ে আল্লাহ কি করে।
রাশেদ সাহেব।
জি স্যার বলেন।
আজকে যে ইন্টারভিউ নেব এখানে পাঁচজন প্রার্থী আছে, তা আমরা চারজন কোটার লোক হিসেবে নিয়োগ দেব আর একজন হলো সাধারণ প্রার্থী হিসেবে নিয়োগ দেব। আর সাধারণ যে প্রার্থী সে আবার এমপি সাহেবের লোক, বুঝতে পারছো?
কি যে বলেন না স্যার।
রাশেদ, এমন প্রশ্ন করব কেউ যেন উত্তর না দিতে পারে।
Okay sir.
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রার্থীকে ভিতরে ডাকা হোক।
হ্যালো ইমন সাহেব, হ্যাঁ প্রথম ক্যান্ডিডেটকে পাঠিয়ে দাও ভিতরে।
জি স্যার, জি স্যার, হ্যাঁ ভিতরে লোক পাঠাচ্ছি। এই এখানে মুন্নাকে, মুন্নাকে আতস করো,
Yes sir.
তোমার ভিতরে ডাকছে। আসো আসো আসো, স্যার তোমাকে ভিতরে ডাকছে।
May I coming sir?
Yes come in.
Please sit down. Munna সাহেব, আপনার রেজাল্ট তো অনেক ভালো, দেখছি তো সব ফার্স্ট ক্লাস।
ইয়েস স্যার. জি স্যার।
স্যার প্রথমে সহজটা ধরেন, তারপরে কঠিনটা ধরে নেন।
মুন্না সাহেব, বলুন তো বাংলার স্বরবর্ণ কয়টি?
জি স্যার। স্যার এগারোটি।
Right right, good answer,
বিন্দু কাকে বলে?
স্যার যার দৈর্ঘ্য প্রস্থ কিছুই নেই, শুধু অবস্থান আছে, তাকেই বিন্দু বলে।
ভেরি গুড. স্যার এ তো সব পারছে, কিছু একটা করেন।
দেখছি। আচ্ছা মুন্না সাহেব, এক বছর আগে আপনি এই দিনে কি দেখছিলেন বা কি খেয়েছিলেন?
স্যার এটা আমার জানা নেই।
মুন্না সাহেব, একটু স্মৃতিশক্তি বাড়াতে হবে, নিয়মিত পুষ্টিকর খাদ্য খেতে হবে, বুঝতে পারছেন?
মুন্না সাহেব আমার দিকে লক্ষ্য করো, এটা বানান করো।
এবারও মনে হয় আমার চাকরি হবে না। স্যার এই প্রশ্নের উত্তর আমার দ্বারা বানান করা সম্ভব না।
মুন্না সাহেব, আমরা আপনাকে গ্রহণ করতে পারছি না। রাশেদ সাহেব, এই কোথা থেকে এরা আসে জানা না? এখন কোনো লোকের রেফারেন্স আর চাকরি হয় না।
এটা স্যার জানে না, কোটা ছাড়া কোনো চাকরি হবে না।
আসলে ঠিক, মিজাজটাই খারাপ করে দিল।
ইমন সাহেব next।
Yes, coming.
স্যার আমি কোটার লোক।
রাশেদ সাহেব কোটার লোক। রহিম সাহেব, আপনার চাকরি কনফার্ম, আপনি আসতে পারেন।
স্যার নামটা লেখেন।
ইয়েস।
ইমন সাহেব নেক্সট।
স্যার আমি আসতে পারি? ইয়েস।
স্যার আমি মৎস্য কোটার লোক।
রাশেদ সাহেব, এনাকে তো খুঁজতেছিলাম।
জি স্যার।
সালাউদ্দিন সাহেব, আপনার চাকরি কনফার্ম, আপনি আসতে পারেন, বাইরে ওয়েট করেন।
স্যার নাম লেখেন। এই সময় কম, নেক্সট।
আসতে পারি?
ইয়েস।
স্যার, আমি প্রতিবন্ধী কোটার লোক স্যার।
রাশেদ, এরা কোথা থেকে আসে? এদেরকে তো খুঁজছি আমরা।
স্যার এরকম তো এক পা নেই।
আরে মিয়া, ও তো প্রতিবন্ধী কোটার লোক, ওর পা দুটো থাকলেও কি আর না থাকলেও কি, কোটার লোক, চাকরি বাজের লোক।
চাকরি চাকরি
তামিম সাহেব, আপনার চাকরি হয়ে গেছে, আপনি আসতে পারেন।
পড়াতে পড়াতে যাও, নামটা লিখে ফেলছি।
ইয়েস।
ইমন সাহেব নেক্সট ক্যান্ডিডেট।
জি স্যার, পাঠাচ্ছি স্যার। জি।
হ্যাঁ
মনিরুল সাহেব কিরা? Yes sir. আসো, ভিতরে ডাকছে স্যার।
আমি সার্টিফিকেটটা কি করব? আমার বাপ সারা জীবন কামলা কেটে আমারে পড়াইছে, আমি তাকে জন্য কিছুই করতে পারলাম না। এবার আমার চাকরি হলো না, আমি কি করব? আমার বাইরে দিয়ে কোনো লাভ নেই রে, আমি কি করব? আমার বাপ সারাটা জীবন কামলা কেটে পনেরো ষোলো বছর পড়াইছে আমার, আমি তাকে জন্য কিছুই করতে পারলাম না রে।
স্যার আমি কি আসবো?
Yes, coming. সাহেব, এই কিন্তু সেই এমপি সাহেবের লোক, এটা যে করে হোক সহজ সহজ প্রশ্ন ধরে পাশ করাতে হবে, নাহলে কিন্তু আমাকে বিপদ আছে, আমাকে চাকরি কিন্তু থাকবেন না পাশ না করাতে পারলে।
জি স্যার। জি স্যার। ইয়েস স্যার, ইয়েস স্যার, ঠিক আছে, সহজ প্রশ্ন ধরেন।
আরে মনিরুল সাহেব, বসেন, আপনি বসেন।
স্যার আমি এমপি সাহেবের লোক স্যার।
আরে বলা লাগবে না, আমরা তো এতক্ষণ আপনার জন্য অপেক্ষা করছিলাম। কি বলেন রাশেদ সাহেব?
জি স্যার,
সব ঠিকঠাক। মনিরুল সাহেব, আপনাকে একটা কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে এখন। বলুন তো, আমাদের দেশের নাম কি?
মনে হচ্ছে বাংলাদেশ হবে নাকি ইন্ডিয়া হবে, তো বলতে পারতেছি না স্যার। পাকিস্তান, পাকিস্তান।
সঠিক উত্তর স্যার। বাংলাদেশ বলেছে, বাংলাদেশ বলেছে।
গুড স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট, খুব ব্রিলিয়ান্ট। বলুন তো, দুই আর দুই যোগ করলে কত হয়?
দুই যোগ দুই স্যার বাইশ হয়, বাইশ।
Good good, very good sir, সঠিক উত্তর দিয়েছে স্যার।
হ্যাঁ ব্রিলিয়ান্ট, খুব ব্রিলিয়ান্ট। মনিরুল সাহেব, আজকে সকালে আপনি কি দিয়ে নাস্তা করে এই অফিসে আসছেন?
সকালবেলা কি রুটি খাইলাম নাকি গোশ খাইলাম না বেগুন দিয়ে খাইলাম, তো বলতেছি না, এটা তো মনে হচ্ছে না সকালবেলা কি দেখাইলাম।
থাক থাক, আর বলা লাগবে না, এটা বলা খুব কঠিন। রাশেদ সাহেব, সকালে তাই আমি কি খাই আইছি অফিসে তাই মনে নাই, আর এত সাধারণ ক্যান্ডিডেট কিভাবে বলবে?
জি স্যার।
থাক, বলা লাগবে না।
হাইরে টাকা কোটার জন্য এ দেশের দায়িত্বটা আজ আমরা কাদের হাতে তুলে দিতে যাচ্ছি। হাইরে টাকা।
আমি জানতাম আমার চাকরি আজকে হবে না, কারণ এই জগতে মামু খালু না থাকলে তার চাকরি হয় না। আমার বাপটা ষোলো বছর আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইতে, আমি আজ পর্যন্ত তার হাতে একটা টাকা ইনকাম করে দিতে পারলাম না, একটা চাকরি ঘুরলাম কত জায়গায় তাও পারলাম না। আমি আমার বাপ মার সামনে দাঁড়াবো কিভাবে? আমি আর এই জীবন রাখতে চাই না, সেজন্য আমি সাথে করে নিয়ে আসি। আমি আর বাড়ি জীবনে যাবো না, আমি এই খাইয়ে মরে যাবো আজকে। এই জীবন লাভ নেই।
মনিরুল সাহেব, আপনি যখন এমপি মহোদয়ের রেফারেন্সে আসছেন, আপনার চাকরি দিতে তো আমরা বাধ্য। আপনার চাকরি কনফার্ম হয়ে গেছে। কি হলো?
স্যার এ চাকরি না পেয়ে স্যার বিষ খেয়েছে স্যার।
ওরে আত্মহত্যা করতে হয়েছে, উঠাও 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 উঠাও।
তোমরা শীঘ্র ইমিডিয়েটলি একে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো। যাও যাও, ট্রিটমেন্ট দাও, হসপিটালে যাও, হসপিটালে যাও, যাও তোমরা সবাই যাও। রাশেদ।
জি স্যার।
কিছু কি বুঝতে পারলেন? এই দুর্নীতি আর কোটার কারণে আমাদের দেশে অনেক মেধাবী ছাত্রের অকাল মৃত্যু হয়ে যাবে। বুঝলেন? এই দুর্নীতি আর কোটা আমাদের নির্মূল করতে হবে যে কোনো উপায়ে। বুঝতে পারলেন? চলেন যাই, চলেন।